একটা সময় এমন ছিল যখন এই মাছটা কেউ খেতে পছন্দ করতো না, ইভেন বাড়িতে যদি আসতো সবাই রেগে যেত। কিন্তু এখন বাজারে এই মাছটা দেখতে পেলেই ব্যাগ বন্দি করে কেউ না কেউ নিয়ে এসে হাজির করে। আজকে আবারও সেই একই মাছ এনেছে, আর বাড়ির সবার আবদার এটা দিয়ে কিছু না কিছু একটা মুখরোচক বানাতে হবে। আমিও কথা মতো ঝটপট লেগে পড়লাম। মাছগুলোকে আজকে একেবারে দুফালি করে কেটে নেব, সেই জন্য একটা কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচির সাহায্যে প্রথমে পেটটা ভালো করে চিড়ে নিলাম। এবার ছুরির সাহায্যে মাঝখানে যে মোটা কাঁটাটা আছে সেটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। অনেকেই তোমরা ফ্রাইস খাও, বলো কাঁটাটা কি হলো? আমি কিন্তু আজকে কাঁটাটা বার করেই রান্নাটা করব, যাতে কারোর একেবারে কাঁটা মুখে যেন না পড়ে। ঠিক এইভাবে মোটা কাঁটাটা কিন্তু কেটে বার করে দিতে হবে। এবার ঠিক এইরকম বড় বড় সাইজের ফালি আমি কেটে নিয়েছি। তোমরা চাইলে এটা কিন্তু ছোট ছোট করে ফালি করতেও পারো। আমার মনে হলো মাছটা বেশ বড় সাইজের আছে, সেই জন্য এরকম বড় সাইজের করে ফালি কিন্তু আমি বার করে নিয়েছি। মাছগুলো রেখে দেবো। এবার একটা মশলাও বেটে নেব। সেই জন্য হামাল দিস্তিতে কিছু রসুন, কিছু আদা, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর স্বাদ মতো নুন দিয়ে সমস্ত কিছুকে ভালো করে পেশাই করে নেব। নুনটা এখন দিলাম কারণ নুনের জন্য কিন্তু মশলাটা বেশ সুন্দর ভালো মতো পেস্ট হবে। এবার মশলা ভালো মতো পেস্ট হয়ে গেলে কিছু ধনে পাতাও কুচি করে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। অনেক সময় কি হয়, মাছ বা উপকরণ কম থাকার কারণে লঙ্কা ধনে পাতা এগুলো বাটা যায় না, তো আমি সেই জন্য এইভাবেই করি। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা মাছগুলো নিয়ে নিলাম, তার মধ্যে বেটে নেওয়া মশলাটাও কিন্তু নিয়ে নিলাম। এবার সমস্ত কিছু প্রথমেই ভালো করে আগে মাখিয়ে নেব, যাতে ধনে পাতা, কাঁচা লঙ্কা এবং আদা রসুনের সমস্ত কিছু ফ্লেভারটা যেন মাছের মধ্যে মিশে যায়। দিয়ে দেব সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব পাতি লেবুর রস। একেবারে সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু দারুণ একটা রান্না আজকে হবে। সমস্ত কিছু ভালো করে আবারও মাখিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব, ওই ধরো 15 থেকে 20 মিনিটের জন্য, যতক্ষণে অন্য ব্যাটারটা তৈরি করতে সময় লাগে ঠিক ততটুকুই। একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম 1 কাপ ময়দা আর নিয়ে নিচ্ছি 1 কাপ কর্নফ্লাওয়ার। দুটো কিন্তু আমি এখানে সম পরিমাণ নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে রঙটা খুব সুন্দর আসে। দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা আর সামান্য একটু বেকিং পাউডার। আজকে কিন্তু আমি বেকিং পাউডার, বেকিং সোডা দুটোই ব্যবহার করছি। আর সামান্য একটু বাটারও দিয়ে দিলাম। এবার সেই বরফ ঠান্ডা জল দিয়ে এবার এটাকে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে।
এটা কিন্তু হাতে করেই আমি করছি, তোমরা চাইলে চামচের সাহায্যেও করতে পারো, তবে আমার মনে হয় হাতের সাহায্যে করলে ঠিক ভালোভাবে বোঝা যায় যে কতটা ঘনত্ব আছে জিনিসটার মধ্যে। আর হ্যাঁ, কথা বলতে বলতে তো ভুলেই গেছি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো জানাতে কিন্তু একেবারেই ভুলো না, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো নাকি। অন্যদিকে তেল কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। এবার মাছের ফিলেগুলোর মধ্যে মশলাটা আবারও একটু মাখিয়ে নেব। এবার সেই যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে ভালো করে ডিপ করে নেব। যে যে অংশগুলো ফাঁকা আছে সেই সেই অংশগুলোতেও ভালো করে যে ব্যাটারটা বানিয়েছি সেটা কিন্তু লাগিয়ে নিয়ে একেবারে তেল গরম করে কিন্তু সেই তেলের মধ্যে ছেড়ে দেব। এবার ওপর থেকে একটু গরম তেলে ছিটে দিয়ে দিয়ে ওপরের অংশটা ভেজে নেব, নাহলে কিন্তু উল্টানোর সময় কিন্তু ওপরের অংশটা আবার নিচে লেগে যেতে পারে, ঠিক সেই জন্যই। দেখো একবারে মুচমুচে লাল করে কিন্তু ভেজে তুলে নিয়েছি। বৈকালি আড্ডায় কিন্তু এরম একটা মুখরোচক থাকলে একেবারে জমে যাবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আর এরম একটা রেসিপি যদি বাড়ির সকলকে তুলে দাও তাহলে কিন্তু সকলেই মজা করে খাবে, এইটুকু আমি বলতে পারি। আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব তোমাদের সামনে নতুন কোনো রান্না নিয়ে।